বহু প্রতীক্ষার অবসান, চালু হচ্ছে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো। বহু মানুষ যারা হাওড়া থেকে শিয়ালদাহ কিংবা সেক্টর ফাইভে যান তাদের জন্য খুবই সুবিধা হলো, অনেক কম সময় তারা পৌঁছে যাবেন নিজের গন্তব্যে। খুশি যাত্রীরা, বিশেষ করে যারা সেক্টর ফাইভে IT সেক্টরে কাজে যান।
কতটা মানুষের একটা আনন্দ, আজকে নরেন্দ্র মোদী ওপেনিং করছে।
দেখুন, আমাদের চাকরিজীবী মানুষের ক্ষেত্রে তো যাতায়াতটা একটা অনেক অনেক বড় একটা জায়গা রেখে দেয়। এবার মেট্রোটা যখন প্রথম হাওড়া ময়দান হয়েছিল, আমি আমার এই ব্রাঞ্চে জয়েন করতে পেরেছিলাম একমাত্র মেট্রোর ওপর ভরসা করেই, যে মেট্রোটা আছে আমি অনেক ইজিলি যাতায়াত করতে পারবো। আর আমার বাড়ি যেহেতু দমদম ক্যান্টনমেন্টে, আমি নোয়াপাড়া হয়ে আসি। এবার যেহেতু ক্যান্টনমেন্টটা খুব সুবিধেজনকভাবে আমার মানে আমার পক্ষে খুব সুবিধাজনক হবে, প্লাস আমার কাছে একটা রুট ওপেন হয়ে গেল, আমি শিয়ালদা থেকেও যেতে পারবো। তো আপনি বুঝতে পারছেন যে যেভাবে কানেক্টিভিটিটা প্রায় চোদ্দো হাজার সামথিং বর্গফুট নিয়ে যে কানেক্টিভিটিটা তৈরি করা হয়েছে, তার জন্য লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে। তো আমরা সত্যি সত্যি আমরা খুব কৃতজ্ঞ এবং পুজোর আগে এটা শুরু করার জন্যে ব্যাস এইটুকুই।
পুজোর সময়
না, এটা আরও আগে হতে পারতো, দু হাজার চোদ্দো সালে এটা হওয়ার কথা ছিল। আমি যতদূর জানি, আমি এখানকারই লোক, আমি স্টেট ব্যাংকে ছিলাম, দু হাজার চোদ্দো সালে হওয়ার কথা ছিল, কিন্তু এইসব বউবাজারের সব গন্ডগোল কেস ফেস করে দিয়ে এটাকে দেরি করলো। এবং এটা এবং লাস্ট এক বছরের মধ্যে এটা তৈরি হয়ে গেছে, হয়তো অনেক কিছু পুরনো হয়ে গেল, সেগুলো হয়তো ড্যামেজ হবে, রিপেয়ারিং করার সময় এসে যাবে, অনেক দেরি হয়েছে।
রুটটাকে ডাইভার্ট করে
কে মন্ত্রী আসবে তার জন্য ওয়েট করার কোনো দরকার ছিল না, আরও আগেই উদ্বোধন করতে পারতো।
আর আগে উদ্বোধন হওয়া দরকার।
একশো বার হয়ে যেত, সব কিছু রেডি ছিল।
এটা তো ষোলো সালে আপনার,
চোদ্দো সালে টার্গেট ছিল প্রথমে।
আপনার নাম?
আর নিখিল ব্যানার্জি
হ্যাঁ, কিন্তু গাড়ির ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে, কারণ আপনার এসপ্ল্যানেডে এখন যে আছে, মানে আপনি উঠেছেন কিনা আমি জানি না, কিন্তু আপনার মহাকরণ স্টেশনে উঠতে গেলে লোক স্ট্যাম্পেড হয়ে যাচ্ছে, লোক দরজা বন্ধ হচ্ছে না, মানে লোকের অবস্থা ভয়ানক খারাপ,
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে হাওড়াতেই
মানে প্রচন্ড ভিড় হচ্ছে।
প্রচুর, যে যে কোনো যে কোনো দিন স্ট্যাম্পেড স্ট্যাম্পেড হয়ে যাবে।
হিউজ রাশ, হিউজ রাশ, অ্যাক্সিডেন্ট না হয়ে যায়।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, কি বলছেন? আমার নাম ইন্দ্রজিৎ চ্যাটার্জি।